আর চায়ের দোকানে একদিক দিয়ে ধোঁয়া উঠতেছে, একদিক দিয়ে পাশের একজন বিড়ি খাচ্ছে, আর তার পাশে একটা ফ্যান, সেই ফ্যান হয়তো দুই তিনজনকে বাতাস করতেছে, আর অধিকাংশ বাহিরে বসে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে। সন্ধ্যার সময় অথবা বিকাল থেকে বসে, রাত 9টা 10টা বাজে মসজিদের দিকে তাকালে মনে হয় যে মুসলমান হচ্ছে এই সমাজের সংখ্যালঘু। জীবন চলার পথে শয়তান খারাপ কাজগুলিকে আমাদের সামনে সৌন্দর্য বর্ধন করে উপস্থাপন করে, আর ভালো কাজগুলিকে কষ্টদায়ক হিসেবে আমাদের সামনে উপস্থাপন করে। যেমনিভাবে এখানে সুন্দর পরিবেশ, ফ্যানের ব্যবস্থা আছে, শহরে তো এসি আছে, এবং নিচেই সুন্দর করে টাইলস বেছানো আছে। সেই টাইলস আবার প্রতিদিন ওয়াশ করা হয়, পরিচ্ছন্ন করা হয়, বসার সুন্দর পরিবেশ, উপরে বাতাসের ব্যবস্থা আছে। আর চায়ের দোকানে একদিক দিয়ে ধোঁয়া উঠতেছে, একদিক দিয়ে পাশের একজন বিড়ি খাচ্ছে, আর তার পাশে একটা ফ্যান, সেই ফ্যান হয়তো দুই তিনজনকে বাতাস করতেছে, আর অধিকাংশ বাহিরে বসে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে। সন্ধ্যার সময় অথবা বিকাল থেকে বসে, রাত 9টা 10টা বাজে, তাও কোনো ক্লান্তি তার মধ্যে অনুভব হয় না, সুন্দর ব্যবস্থা। তারপরেও এই জায়গাতে লোক আসে কয়জন? সাধারণত আমাদের মাগরিবের নামাজে দুই কাতার খুব কষ্টে হয়। একটা সময় হতো মাগরিবের নামাজ তিন কাতার, 3.5 কাতার আমি দেখেছি এখানে। এখন দুই কাতার খুব কষ্ট করে হয়, দুই কাতার পরেও না, বিশেষ করে মাগরিবে। এশার নামাজে এক কাতার কখনো হয়, কখনো হয় না। ফজরের নামাজ আজকে বললাম কয়জন? 7 জন না 8 জন? 8-9 জন। আর জোহরের নামাজে 3-4 জন, মাঝে মাঝে থাকেও না, মানে আমিও নাই, মুসল্লিও নাই, দুইজন। জি। আসরের নামাজে হাফ কাতার। মানে মনে হয় যে মুসলমান হচ্ছে এই সমাজের সংখ্যালঘু। মসজিদের দিকে তাকালে কি মনে হয়? মসজিদের দিকে তাকালে মনে হয় মুসলমান হচ্ছে এই সমাজে সংখ্যালঘু, অল্প কিছু মুসলমানের বসবাস, আর যারা আছে এরা আসলে এভাবে না। তো এটা হচ্ছে আমাদের অবস্থা।